নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল আঠাশে জুলাই রবিবার পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি এবং বারোটি রাশির মধ্যে পাঁচটি রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। যদি আপনার রাশি থাকে, হয়তো আপনিও হতে পারেন সৌভাগ্যশালী রাশি, আপনি হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। কিন্তু শুধুমাত্র রাশির নাম মিলালেই হবে না, সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে ভাগ্যভাব সমান রয়েছে এমন না। কারণ এই যে অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণ উপর ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপর। তাই আপনার ভাগ্যভাবকে স্ট্রং করতে হবে। এবং যে দুটি গ্রহ কলিযুগে অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু এবং শনি। রাহু কি করে? আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। যাদের অল্পের জন্য দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। এর সাথে সাথে আপনারা নবগ্রহ কবচও কিন্তু পরিধান করতে পারেন। যাদের অল্পের জন্য মিস হচ্ছে, দুই এক নম্বরের জন্য দেখছেন যে কৌশিকদা দুই এক নম্বরের জন্য বড় ধরনের অর্থনৈতিক বাধা চলে আসছে, যদি আমি রাহু রক্ষা কবচটা নিয়ে রাখতাম। তো এই জন্য আপনার রাহু রক্ষা কবচ কিন্তু কলিযুগে একমাত্র যে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ সেটি হচ্ছে রাহু। আপনার ন্যাকাল চার্টে রাহু কেমন রয়েছে? আমি আবার বলছি, আগে আপনারা ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, কারণ আপনার জন্মছকে কোন বছর প্রাপ্তি রয়েছে, কোন মাসে প্রাপ্তি রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু বলে দিতে পারবে। কারণ আপনার জন্মছক দেখে একজন অ্যাস্ট্রোলজার আপনার মহাদশা অন্তর্দশা দেখে আপনাকে বলে দিতে পারবে যে আপনার কোন বছর থেকে কোন বছরের মধ্যে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যদি আপনার অর্থপ্রাপ্তিতে বাধা আসছে দেখতে পাচ্ছেন, আপনারা বার্থ চার্ট রিফরমেশনও করতে পারেন। এই বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ বৃদ্ধি করবে।
যে পাঁচ রাশির আমি কথা বলছি সেই পাঁচ রাশির মধ্যে আপনার রাশির নাম রয়েছে কিনা আগে জেনে নিন। দেখুন, আমি প্রতিদিন একটা কথা আপনাদের সামনে বলি, শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হয় এমন না। যারা লটারির টিকিট কাটছেন তাদের জন্য আমি প্রতিদিন টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে জানাই। কিন্তু আমি বারবার বলছি, এই যে ফরচুনা নাম্বারটা কিন্তু আপনাদের জানা কিন্তু দরকার রয়েছে। এই ফরচুনা নাম্বারটা আপনাদের এই আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে কিন্তু সাহায্য করবে। আপনার ব্যক্তিগত ফরচুনা নাম্বার কত রয়েছে সেটা আগে জেনে নিন এবং পাশাপাশি আপনারা জন্মছককে সংস্কার করুন, আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, শুধুমাত্র রাশি মিলালে হবে না, সেম রাশি তো লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে অর্থপ্রাপ্তি হবে আমি কখনোই দাবি করি না। কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তি হবে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু এই অর্থপ্রাপ্তিতে কিন্তু বাধা কিন্তু আসবে। কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, সেটা থাকলে কোন বছর রয়েছে বা কেটে গেছে কিনা সেটা আগে জেনে নিন। কারণ প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু একটা সময় থাকে, নির্দিষ্ট সময়। কারণ ঈশ্বর প্রত্যেককে কিন্তু একটা সুযোগ কিন্তু দেয়, এমন কোনো ব্যক্তি নেই যে যার জীবনে গোল্ডেন টাইম আসে। আমি প্রচুর মানুষ দেখেছি, প্রচুর ক্লায়েন্ট দেখেছি, প্রত্যেক মানুষের জীবনে কিন্তু গোল্ডেন টাইমটা এসছে। সেটাকে যদি আপনারা অ্যাচিভ করতে পারেন, আমি কৌশিক রায় খুব গ্যারান্টির সাথে বলবো আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কিন্তু হবে। তবে জন্মছককে আগে দেখা একান্তই দরকার রয়েছে। এবার আসি আমি পাঁচটি রাশির রাশিভিত্তিক শুভ সময় টার্গেট নাম্বার। আমি আবার বলছি, যে কোনো দিক থেকে, আপনার লটারি থেকে হতে পারে, আপনার অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, বিজনেস থেকে হতে পারে, কোনো সম্পত্তি লাভ হতে পারে, কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, বা ডুবে গেছে এমন কোনো টাকাও আপনি পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে অল্প হোক বেশি হোক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে। প্রথম রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার সাত। সিংহ রাশির টার্গেট নাম্বার আগামীকালের জন্য সাত। আপনাদের যে শুভ সময় সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে আপনার দশটা আঠাশ মিনিট পর্যন্ত, নটা বিয়াল্লিশ থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ সিংহ রাশি। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির টার্গেট নাম্বার দুই। আপনাদের শুভ সময় সকাল এগারোটা আট মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির টার্গেট নাম্বার পাঁচ। আপনাদের শুভ সময় সকাল দশটা পঁচিশ মিনিট থেকে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার ছয়। আপনাদের শুভ সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির টার্গেট নাম্বার চার। আপনাদের শুভ সময় সকাল আটটা পঞ্চান্ন মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির টার্গেট নাম্বার এক। আপনাদের শুভ সময় নটা এগারো মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার আপনারা পরামর্শ করুন এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। আবারও বলি, আপনাদেরই channel Astro Education YouTube চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।